বৌমা নাতি যোগাযোগ করে আর?
ওরা সব আলাদা আছে, এখান থেকে চলে গেছে। হ্যাঁ, আমি এখন খুব ভালোই আছি। হ্যাঁ,
ছোট্ট করে একটু আপনার উপর যে অত্যাচার করতো তার যদি দুই একটা কিছু বলেন আমাদের।
আমার ওপরে প্রথম থেকেই আরম্ভ হলো, বিয়ে হওয়ার পরেই ওদের উদ্দেশ্য ছিল ওর শাশুড়ি যে আমি এখান থেকে চলে যাই, ওরা দুজনে এখানে থাক। আমার এগেনস্টে দুবার 498, 144, তারপরে ডোমেস্টিক ভায়োলেন্স 17, মানে যত রকম কেস পড়ে অত্যাচার করে আমাকে কি করে এখান থেকে বার করে, আমার ঠিকমতো খেতে দিত না, তারপরে বাধ্য হয়ে নিজেই রান্না করে খেতাম। ছেলের ওপরে ছিল, ছেলে বর্তমান যেটা দেখা যাচ্ছে যে যারা ভালোবেসে বিয়ে করে তারা বউর কথাতে উঠে বসে এবং তাদের কোনো ব্যক্তিত্ব থাকে না। কোনো ছেলেরই দেখলাম, আমি মোবাইলে দেখছি, ঘটনাও শুনছি, তাদের কোনো ব্যক্তিত্ব থাকে, বউ যা বলে তাই কথা শুনে এইভাবেই চলে। এর জীবনে তাদের একটা খুব একটা শান্তি হয় না। আমার যে জীবনে দেখা, খুব একটা শান্তিতে কেউ নেই যে বাপ মাকে দুঃখ দিয়ে নিজের বহু সুখে থাকবে ভাবে, কিন্তু সেটা তাদের জীবনে হয় না।
হ্যাঁ,
এইসব জিনিস তৈরি কিনে অ্যাসেম্বল করে বন্ধুবান্ধবকে দিই, বিক্রি কমার্শিয়ালভাবে কিছু করি না, পরিচিত বন্ধুবান্ধবকে আমি এগুলো দিই। এই হল কথা।
মানে সময় কাটান।
সময় কাটা হয় মোটামুটি।
আচ্ছা, এটা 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 কি জিনিস একটু যদি দেখান আমাদের।
এটার মধ্যে আছে ফ্যান, এটা কেনা, অ্যাসেম্বল করা।
নমস্কার, আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে মনীন্দ্রচন্দ্র ঘোষ, বয়স ৮০ ঊর্ধ্ব, তার প্রতিবেদন আমি দেখিয়েছিলাম, আবার এলাম। এই মনীন্দ্রবাবু একাকিত্ব কাটানোর জন্য বিভিন্ন জিনিসপত্র করেন। উনি কদিন আগে কুম্ভ থেকে ঘুরে এলেন। একটু ওনার কাছ থেকে অভিজ্ঞতা শুনি, তারপর উনি কিভাবে কাটাচ্ছেন এবং উনি কেন এইরকম একা, আবার শোনাবো। শুনুন, বলছি আপনি তো ঘুরে এলেন।
হ্যাঁ, কুম্ভ তো ঘুরে এলাম কুম্ভমেলা থেকে, যেটা আমি হাফ কিলোমিটার হাঁটতে পারতাম না, জানি না কি ভগবানের আশীর্বাদে আমি সেখানে 4 থেকে 4.5 কিলোমিটার হেঁটেছি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আমি এটা নিজেই অবাক হয়ে গেছি।
আচ্ছা,
আমি তো ভাবছি যে এখানে আছি আমার শেষ জীবন, মরলে ওখানেই মরবো, সেই যা হবার দেখা যাবে, এই চিন্তাধারা নিয়েই যা হবে দেখা যাবে, এই চিন্তাধারা নিয়ে আমি এগিয়ে গেছি। হ্যাঁ, ঘুরেছি, ভালোই, খুব মজা করেছি।
খুব মজা করলেন।
তারপরে ইয়ে ঘাটে গেছি, দশ ঘাটে গেছিলাম। তারপরে কুম্ভ ত্রিবেণীতে যেখানে চান, দু তিনটা নদী কাট করেছি, ওইখানে চান করলাম। ওখান থেকে বেনারস ইয়েতে রাম মন্দির হয়ে ঘুরে আমরা বাড়ি ফিরেছি।
মনীন্দ্রবাবু, ছোট্ট করে একটু জেনে নিই যে আপনি এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি আমি। আর বলি যে একা যাওয়া থাকলে যেরকম হয় সেইভাবেই আমি বেঁচে আছি। জীবনের সঙ্গে লড়াই করে। তার ভবিষ্যতে কী হবে বলা যায় না, সবই উপরওয়ালার ইচ্ছা, এবং সেইভাবেই আমি আছি আর কি।
এই মনীন্দ্রনাথ বাবুর স্ত্রী মারা গেছেন অনেকদিন আগে, একটি ছেলে রয়েছে, মেয়েরা রয়েছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে। ছেলে এবং ছেলের বউ রীতিমতো অত্যাচার করে লোকটির বিরুদ্ধে মামলা করা থেকে আরম্ভ করে হ্যারাস করা, অনেক কিছু করেছে। তার মধ্যে দিয়ে মনীন্দ্রনাথ বাবুকে আমি দেখাচ্ছি যে এই মুহূর্তে বৌমা নাতি যোগাযোগ করে।
ওরা সব আলাদা আছে, এখান থেকে চলে গেছে। হ্যাঁ, আমি এখন খুব ভালোই আছি। হ্যাঁ,
ছোট্ট করে একটু আপনার উপর যে অত্যাচার করতো তার যদি দুই একটা কিছু বলেন আমাদের।
আমার ওপরে প্রথম থেকেই আরম্ভ হলো, বিয়ে হওয়ার পরেই ওদের উদ্দেশ্য ছিল ওর শাশুড়ি যে আমি এখান থেকে চলে যাই, ওরা দুজনে এখানে থাক। হ্যাঁ, এই একটা পলিসি ওদের ছিল। তারপরেও চেষ্টা করেছে আমি এই বাড়ি থেকে কি করে চলে যাই আর কি, আমাকে হাঁটিয়ে দিয়ে ওরা থাকবে, এই প্ল্যান নিয়ে ছিল। কিন্তু সেটাও করতে পারে না। আমি তাদের সঙ্গে লড়াই করে বহু কেস কামারি হয়েছে, তাও বাড়িতে যখন থাকে না, আমার রান্নার জিনিস, আমার জুতো, আমার সব কিছু ফেলে দিত, আমি খুঁজে পেতাম না। তাও আমি তাদের সঙ্গে লড়াই করেছি, ঝগড়া দিয়ে অশান্তি করিনি। যেহেতু আমার পয়সা ছিল না, পেনশনের সামান্য পয়সা, তা দিয়ে কেস লড়বো না আমি খাবো, এরকম অবস্থা সেই সময়। হ্যাঁ, এই তবুও লড়াই করে গেছি, হাইকোর্ট পর্যন্ত গেছি, হাইকোর্টে আমি জিতেছি, এইটুকু বলতে পারি, এই আর কি। তারপরে এখন ভালোই আছি, শান্তিতে আছি, একা আছি। এর মানে এই ভগবানের উপর বিশ্বাস করে আমি বেঁচে আছি। এই
আচ্ছা, এটা আমি আপনাকে আবার দুঃখের দিকে নিয়ে চলে গেলাম। বলছি মনীন্দ্রবাবুর সামনে আমি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখুন, এটা ফ্যান, এর মধ্যে লাইট, এর মধ্যে আবার টর্চ লাইট আছে। ভাববেন না যে এটা বাজার থেকে কিনে আনা, এটি একটি থেকে আরম্ভ করে এই একটি রয়েছে, আলো জ্বলে উঠলো, এরকম নানা ধরনের। এটাকেও দেখায়, এও কিন্তু।
কিনে অ্যাসেম্বল করা
হ্যাঁ, মনীন্দ্রবাবু, আপনার সময় কাটানো কিভাবে একটু যদি বলেন।
একটু আর কি, সময় পেলে পরে আমি এখন মেনলি ও মোবাইলে লাইভ খবরটা দিই, টিভি দেখি, তার বাকি সময়টা এই ইলেকট্রনিক জিনিস নিয়ে বসে থাকি আর কি। এটা নিয়ে সময় কেটে যায়। এইসব জিনিস তৈরি কিনে অ্যাসেম্বল করে বন্ধুবান্ধবকে দিই, বিক্রি কমার্শিয়ালভাবে কিছু করি না, পরিচিত বন্ধুবান্ধবকে আমি এগুলো দিই, এই হলো কথা।
মানে সময় কাটানো, আচ্ছা, এটা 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 কি জিনিস একটু যদি দেখান আমাদের।
সময় কাটাই মোটামুটি। এটার মধ্যে আছে ফ্যান, এটা কেনা, অ্যাসেম্বল করা।
হ্যাঁ, এই তো ফ্যান তো দেখতে পাচ্ছি।
এর হ্যাঁ, ফ্যানটা এই চলছে।
হ্যাঁ, ফ্যান, বাহ বাহ, ঘুরছে।
এই তো ঘুরছে, ফ্যানটা ঘুরছে। এবার আর কি আছে এতে? আর হ্যাঁ, বাহ, এটা একটা লাইট।
এই আছে লাইট আছে,
হ্যাঁ,
তারপরে টর্চ আছে,
বাহ, টর্চও আছে।
টর্চও আছে।
মানে এখন আপনার কত? 84,
82 প্লাস।
82 প্লাস, 82 বছরের বেশি একটা বয়স্ক মানুষ, অনেকদিন ধরে রিটায়ার্ড হয়ে গেছেন, অবসরপ্রাপ্ত মানুষ। তিনি আর কি করবেন, বাড়িতে বসে বসে এইগুলো তিনি কিন্তু বানাচ্ছেন। বেশ সুন্দর। আপনারা যদি কেউ চান তাহলে মনীন্দ্রনাথবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারলে এই যে দেখাচ্ছি একেবারে সুন্দরভাবে দেখুন, এখানে এলইডি বসানো রয়েছে আর খুব সুন্দর এগুলো। মনীন্দ্রনাথবাবু এগুলোকে নিজে এখন পেশা বলে বিষয় নয়, সময় কাটানো, সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে টাচে রাখা, আর যদি কেউ বলে যে কিছু বানিয়ে দেওয়া, তাই তো?
হ্যাঁ, যে খুশি দিল আমাকে, তা আমার অ্যাকচুয়াল এক্সপেন্সেস সেটা আমি নেই, তার থেকে কমার্শিয়াল ওই কিছু করি না। এইটাই হচ্ছে বলছি।
মানে মালপত্র কিনতে যা খরচ পড়ে,
হ্যাঁ, মালপত্রের দামটাই আমি নিই, আর এছাড়া আমি পয়সা আমি কারোর থেকে নিই না। কি আমার আমি যা পাই মোটামুটি কোনো সংসারে আমার জীবন চলে যায়, পেনশন পাচ্ছি সেটাই চলে যায় ব্যাস আর কি।
মানে ধরুন সারাদিনে ধরুন ঘুম থেকে কটায় ওঠেন আপনি?
আমি উঠি মোটামুটি 6টায়,
6টা থেকে শুরু হলো, ঘুমোতে যান কটায়?
11:30 12টা ধরুন রাত্রিবেলা।
রাত্রি। এই যে দীর্ঘ একটা সময়, প্রায় 18 ঘন্টা, এটা তো আপনাকে কাটাতে হয় একা এই বাড়িতে।
একা আছি বাড়িতে, একাই কাটাই, কী করবো আর। এই খবরের কাগজ দেখি, নাহলে টিভিতে খবরগুলো, লাইভ খবরগুলো দেখি, আজে বাজে খবর দেখি না। কোনো এন্টারটেনমেন্ট নেই, এই সিরিয়াল ফিরিয়াল ওগুলো আমি দেখি না। মেইনলি আমার নেশা হচ্ছে আমার খবরের উপরে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে খবরটাই বেশি আমি প্রেফার করি আর কি। এই
বলছি, আপনার কোনো সময় মনে হয় না যে নাতিটাকে একটু জড়িয়ে ধরি, নাতিটা কোলে এসে বসুক?
হ্যাঁ,
কোনো সময় মনে হয় না যে নাতিটা কাছে আসুক, কোলে কোলে বসুক?
না, সে তো চাই, মানে আমার নাতি কাছে আসুক, থাকুক, ভালো থাকুক, আমি সময় কাটবে। নাতি থাকলে তো সময় আরও ভালোভাবে কাটে, কিন্তু সেটা আর আমার ভাগ্যে হয়নি। আমার ছেলেও খুব একটা সুখী নয়, আমার সঙ্গে যা করেছে তাতে তার জীবনেও সে খুব সুখী না। এটা সবই উপরওয়ালার ইচ্ছা, জানি না কী হবে না হবে ভবিষ্যতে। আমার
ছেলের অত্যাচার আপনার উপর কতটা ছিল?
ছেলের উপরে ছিল, ছেলে বর্তমান যেটা দেখা যাচ্ছে যে যারা ভালোবেসে বিয়ে করে তারা বউর কথাতে উঠে বসে এবং তাদের কোনো ব্যক্তিত্ব থাকে না। কোনো ছেলেরই দেখলাম, আমি মোবাইলে দেখছি, ঘটনাও শুনছি, তাদের কোনো ব্যক্তিত্ব থাকে, বউ যা বলে তাই কথা শুনে। আমার বাস্তব যেটুকু দেখা আছে, এই হলো কথা।
তাহলে সবে উনি দুপুরের খাবার খেলেন, লাঞ্চটা করলেন, আর এই টেবিল বসে করলেন। ততক্ষণ ওনার ঘরের মধ্যে বসেই আমি রেস্ট নিচ্ছিলাম। কিন্তু এইসব একেবারে মানে এই যে এত কারিগরি জিনিস উপরে তো এ তো আমি কম দেখাচ্ছি, পাওয়ার ব্যাংক থেকে আরম্ভ করে প্রচুর জিনিসপত্র উনি কিন্তু সারাদিন ওই ইউটিউব দেখে দেখে, তাই তো?
ইউটিউব দেখে দেখে আমি ওগুলো করি।
ইউটিউব দেখে দেখে উনি এই সব কিছু শিখেছেন এবং করেন। আর এটা আছে বলেই উনি কিন্তু অনেকটা সুস্থ আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই মনটা আমার ভালো থাকে এসব করলে পর সবটা আছে। তবে মেনলি আমি খারাপ জিনিস অনেক জোগাড় করে বন্ধুদের নিয়ে এসে আমি রিপেয়ার করে তাদেরকে দিয়ে দিই, খারাপ ঠিক আছে আমি করে দেবো ভাই, দিস আমার যতটা ক্ষমতা আমি করে দেবো, দিই তা দিই, এই আর কি।
মোটামুটি আমরা চাইবো যে মনীন্দ্রনাথ বাবু এই রকম সুস্থভাবেই কাটাক। এবং সত্যি বাড়িটা একটু ঘুরে দেখাতে বলবো। দেখুন গোটা বাড়িটা কিন্তু সম্পূর্ণ একা থাকেন উনি। ঘরের বিছানা থেকে আরম্ভ করে আমরাও এসে খানিকক্ষণ বসে থাকলাম, এখানে কেউ নেই। মানে আমরা বেরিয়ে গেলে আবার উনি কিন্তু সে একাকিত্বের অন্ধকারের মধ্যে ডুবে যাবেন। আর মনীন্দ্রনাথ বাবু আপনি ভালো থাকুন, এটা চাই, আর সুস্থ থাকুন। আর ক্রিয়েটিভ জিনিসপত্রগুলো এগুলো কিন্তু আপনি চালিয়ে যান।
না, ওটা তো চালিয়ে যেতে, নাহলে বাঁচবো না আমি। এটা যদি না করি আমি বাঁচবো না আমি। এইটা নিয়ে আমার সারা জীবন কেটে যাবে, যেটুকু যেদিন বাঁচি সেই কটা দিন এই নিয়েই কাটিয়ে দেবো আমি। এটা আমি খুব স্যাটিসফাই। খারাপ জিনিসকে ভালো করি, বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে এসে দেওয়াই দিয়ে আমি করে দেবো, সারাই করে দেবো। এই এগুলো আমি করে দিই, তার বিনিময়ে পয়সাও নিই নি, যেটা আমার এক্স ম্যাটেরিয়ালের দাম সেইটুকুই দিই, দিলে দিল, না দিলেও আমার কোনো আক্ষেপ নেই। যে আমার স্যাটিসফ্যাকশান, আমি একটা জিনিস করে দিতে পেরেছি, এইটাই আমার স্যাটিসফ্যাকশান।
ঠিক পেছনে রয়েছে মনীন্দ্রনাথ বাবুর হেসেল, ওখানে মাঝে মাঝে উনি রান্না করেন। আমিও ওনার হাতের বেশ ভাজাভুজি খেয়েছি, খুব সুন্দর রান্না করেন উনি, খুব সুন্দর ভাজেন সমস্ত কিছু। তবে আপনারা যারা দেখছেন আপনারাও একসময় বুড়ো হবেন, আমিও তো বুড়োর পথে চলে এসেছি। একটু ভাববেন, একটু ভাববেন, মনীন্দ্রনাথ বাবুর আজকের পরিস্থিতি দেখে ভাববেন ছেলেদের কি হওয়া উচিত, ছেলেদের কি করা উচিত। আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 আপনারা দেখতে থাকুন।